আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো সাদা মালের ভিতরে কিভাবে কালো করা হয়, ডিজাইনের ভিতরে কীভাবে কালো করা হয় বা গ্রুপের ভিতরে কীভাবে আমরা কালো করে থাকি। ভিউয়ার্স, দেখতে থাকেন আমাদের ভিডিওটা কীভাবে আমরা কালো করে থাকি, গ্রুপের ভিতরে কোন সিস্টেমটা কালো করে থাকি। আমরা একটা শলা দিয়ে, চিকন শলা দিয়ে বা ঝাড়ু শলা দিয়ে আমরা তুলা দিয়ে গ্রুপটাকে একটা তুলি বানিয়ে নিয়েছি। দেখেন কোন সিস্টেমে আমরা গ্রুপটা কালো করতেছি। উপরের অংশে উঠবে না, শুধু খালি গ্রুপটাই কালো হবে। আগে আমরা হোয়াইট শিলা মেরে নিয়েছি, এখন আমরা গ্রুপটা কালো করতেছি। আমরা কোন সিস্টেমে গ্রুপটা কালো করে থাকি দেখতে থাকুন আমাদের ভিডিওটা। দেখেন গ্রুপগুলো কালো হয়ে গেছে। আমরা গ্রুপ যতটুকু চিকন আমরা ততটুকুই আমরা একটা তুলা দিয়ে আমরা একটা তুলি বানিয়ে নিয়েছি। এখন আমরা গ্রুপটা কালো করে নিয়েছি। দেখেন কিভাবে কালো করতে হবে, উপরের অংশ উঠবে না, খালি জাস্ট গ্রুপটাই কালো হবে। একবারে ব্ল্যাক স্ট্যান্ড ব্ল্যাক কালার আমরা দিয়ে গ্রুপটা কালো করে নিচ্ছি। আমরা সুন্দর করে কিভাবে গ্রুপটা কালো করে নিচ্ছি দেখেন কিভাবে কালো করতে হবে, অনেক সুন্দর হচ্ছে। সাদা মালের মধ্যে গ্রুপটা কালো করার জন্য খুব শুষ্কভাবে কাজ করা লাগবে, যেন উপরের অংশ না উঠে। এটা ক্রিটিক্যালভাবে করতে হবে, আস্তে আস্তে করতে হবে যেন সাদা অংশের উপরে কালোটা না ওঠে। এখানে আমরা আবারও গ্রুপ অনুযায়ী আমরা একটা তুলি বানিয়ে নিয়েছি, তুলা দিয়ে, চিকুন শলা দিয়ে তুলা লাগিয়ে তারপর একটা তুলি বানিয়ে নিয়েছি। কীভাবে করতে হবে আমাদেরকে অনেক সুন্দরভাবে চলে আসছে গ্রুপটা, একবারে ফিনিশিং হয়ে।
আমরা কীভাবে গ্রুপটা কালো করতেছি ভিউয়ার্স দেখতে থাকুন। একেবারে ঠান্ডা মাথায় করতে হবে গ্রুপটা, যেন আঁকা বাঁকা না হয়ে যায়। গ্রুপটা সুন্দর ফিনিশিং চলে আসছে। এখন মাথার একটু অংশ হাত দিয়ে আমরা ব্ল্যাক করে নিব ডিজাইনটা, এই ডিজাইনটা ব্ল্যাক হবে। আমরা ব্ল্যাক করে নিয়েছি। দেখেন গ্রুপটা কীভাবে সুন্দর করে আমরা করে দাঁড়া করে রাখছি। গ্রুপটা অনেক সুন্দর কালো হয়ে গেছে। এখন আমরা টপ কোট ফিনিশ যা বলা হয়, টপ কোট ফিনিশে যাব। হালকা করে স্যান্ডিং করে টপ কোট ফিনিশে যাব। এখন আমরা টপ কোট ফিনিশিং করব। বিয়স Super Gloss Top Coat কিভাবে আমরা তৈরি করব আমরা বলে দিচ্ছি। সুপার গ্লোস টপ কোট আমরা 500 গ্রাম দিব। পিউ টপ কোট বা হার্ডনার, পিউ টপ কোট বা হার্ডনার এটা দিয়েও আমরা 150 গ্রাম। আর আমরা টি8 থিনার দিব আমরা 350 গ্রাম। মোট 1 লিটার ম্যাক্সিন হবে। এটা কখনো হলুদ হবে না, একবারে পিওর সাদা থাকবে, হলুদ কালার হবে না, সাদা পিওর সাদা থাকবে। এই গ্লোসটা দিলে আপনার কখনো হলুদ হবে না, পিওর সাদা থাকবে। এটা বার্জারের। আমরা আপনারা আবারও বলছি কীভাবে ম্যাক্সিং করবেন। প্রথমে super gloss top coat দিবেন আপনারা 500 গ্রাম, বা পিওর হার্ডনার বা টপ কোট 150 গ্রাম, আর টি8 থিনার দিবেন আপনারা 350 গ্রাম। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার জন্য।